এলাকায় জনশ্রুতি আছে, সাধারণ প্রজারা নাকি এই বাড়ির সামনে দিয়ে জুতা কিংবা ছাতা কোনোটাই ব্যবহার করতে পারত না, এতে নাকি জমিদারের মানের হানি হতো। ভুলক্রমে যদি এই আদেশ কেউ অমান্য করত, তাহলে তার উপর দিয়ে চালানো হতো অকথ্য নির্যাতন।
এই আসসালামু আলাইকুম, welcome back my YouTube channel and Facebook page. তো এখন আমি আছি হচ্ছে একটি জমিদার বাড়ির ভিতরে, যার নাম হচ্ছে শৈলেন সাহার জমিদার বাড়ি, যেটার অবস্থান হচ্ছে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার কুমারী গ্রাম। তো এই শৈলেন শাহ ছিলেন হচ্ছে একজন হিন্দু। উনিশশো সাতচল্লিশ সালের দিকে যখন বাংলাদেশ বাংলাদেশের ভিতরে মুসলিম এবং হিন্দুদের ভিতরে একটা বিভেদ সৃষ্টি হয়, তখন কিন্তু এই শৈলেন শাহ তার এই বিশাল সাম্রাজ্য রেখে চলে যায় হচ্ছে ইন্ডিয়ায়, কলকাতায়।
পূর্ব বাংলা থেকে উনিশশো পঞ্চাশ, ভারত থেকে উনিশশো একান্ন এবং পশ্চিম পাকিস্তান থেকে উনিশশো উনসত্তর সালে এই জমিদারের অভ্যুত্থান ঘটে। তখন অনেক জমিদার তার সর্বোচ্চ হারিয়ে নিঃস্ব হয়ে যায়।
আমি যদি এই বিল্ডিংটার আর্কিটেকচার ডিজাইন নিয়ে কথা বলি, সেটা হচ্ছে আপনারা যারা একশো বছর দুইশো বছর এরও বেশি সময়ের বিল্ডিং দেখছেন, তারা অবশ্যই খেয়াল করছেন যে প্রত্যেকটি বিল্ডিংয়ে কিন্তু এইরকম কিছু নকশা তারা করে রাখছে।
জমিদারি প্রথা অবসানের পর জমিদার শৈলেন শাহ সপরিবারে কলকাতায় চলে যান। লোকমুখে শোনা যায় তিনি নাকি সেইখানে খুব দুর্গমভাবে মৃত্যুবরণ করেন।
এইটা হচ্ছে এই বাড়ির ঠিক একদম সামনের অংশ, যেটা পুরোটাই পরিত্যক্ত হয়ে আছে। উপরে দেখতে পাচ্ছেন কিনা জানি না আমি, প্রশাসনিক ভবন প্লাস পরিত্যক্ত হয়ে আছে। কিন্তু এত পুরনো একটি ভবনে তারা কিন্তু রং করা কাজ চালাচ্ছে, সব কিছুতে রং করছে তারা। এই এত বছর পুরানো একটি জমিদার বাড়ি পুরোটাই কিন্তু পরিত্যক্ত হয়ে আছে। আপনাদেরকে এর ভিতরে কিছুটা দেখানোর চেষ্টা করি। ভিতরে শুধু চাঞ্চিকা আর চাঞ্চিকা, তাছাড়া কিছু কিন্তু নাই। ভিতরে ঢোকার পেছনে কোনো গেট নাই আমার মনে হচ্ছে।
আসলে এত বছরের যে বাড়িটি এইভাবে পরিত্যক্ত হয়ে আছে, অবশ্যই আমি মনে করি সরকারের একটু নজর দেওয়া উচিত। এইগুলো হচ্ছে আমাদের বাংলাদেশের সম্পদ, আমাদের সম্পদ, আমাদের ঐতিহ্য বলা চলে এগুলো।
বাড়ির ঠিক সামনেই আছে এরকম একটি শান বাঁধানো পুকুর ঘাট। সবুজ ছায়া ঢাকা নিরিবিলি পরিবেশ এবং এর স্বচ্ছ পানিতে গোসল সহ যাবতীয় সব কাজ করতেন গৃহবধূরা।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ। আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটি করে ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব, প্লাস ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো পর্বে।